কেন গ্রেফতার করা হলো, কি বলবেন?
মিথ্যা অভিযোগ, সমস্ত কিছু মিথ্যা কারণে বিজেপি করার অপরাধে ফাঁসানো
কি অভিযোগ করছে?
কি অভিযোগ করছে?
হচ্ছে। বিজেপি করার অপরাধে, শুধুমাত্র বিজেপি করার অপরাধে মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে আমাকে।
কারা ফাঁসাচ্ছে? কারা ফাঁসাচ্ছে?
কারা ফাঁসাচ্ছে?
এটা শাসক দল, সমস্ত শাসক দলের নিয়ন্ত্রণে চলছে সবকিছু। মারামারি হয়েছে চাপা বেড়ে, সেখানে আমি ছিলামও না, বিনা কারণে আমাকে ফাঁসানো হয়েছে শুধু বিজেপি করার অপরাধে।
বিনা কারণে
কি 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 বলছেন আপনি? মানে
বিজেপি করার অপরাধে আমাকে ফাঁসানো হয়েছে,
মারধর করেছেন বলছেন?
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
আপনি কি মারধর করেছেন? আপনি কি
না না না,
কিন্তু বলা হচ্ছে আপনি মারধর করেছেন।
এ তো অনেক কিছু এরকম বলা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তো বিজেপি কার্যকর্তাদেরকে কীভাবে হ্যারাস করা হচ্ছে।
বিজেপির কি আপনি কোনো পদে আছেন?
আমি আমাদের উত্তর 4 মণ্ডলের বিএলআরও ইনচার্জ বিজেপি।
আপনার নাম?
এটা কি বিএলআরও হওয়ার পরে কি এই ঘটনা?
বলছি কাগজপত্র সব নিয়ে যাও? জানি না, হতে পারে।
আমি কিছু নিইনি, আমি কিছু নিইনি, আমি কিছু নিইনি, আমি আসামি করেছি।
আপনার নাম কি দাদা?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিশ্বকর্মা পুজোর রাতে এক পুলিশকর্মীকে মারধরের অভিযোগে বনগাঁ উত্তর বিধানসভার বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া ঘনিষ্ঠকে গ্রেফতার করল বনগাঁ থানার পুলিশ। বিজেপি নেতা গোবিন্দ ভট্টাচার্য বনগাঁ থানার চাপাবেড়িয়া এলাকার বাসিন্দা। আক্রান্ত যুবক কৌশিক দেবনাথ কলকাতা পুলিশে কর্মরত। কৌশিক দেবনাথের অভিযোগ, বুধবার রাতে বনগাঁ থেকে রামকৃষ্ণ পল্লী এলাকায় নিজের বাড়িতে যাওয়ার সময় চাপাবেড়িয়া এলাকায় কিছু মদ্যপ যুবকদের সাথে তার বচসা বাঁধে। অভিযোগ, সে সময় বিজেপি নেতা গোবিন্দ ভট্টাচার্য তার উপর চড়াও হয়। তার চোখে, মাথায় ও বুকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। পরবর্তীকালে স্থানীয়রা তাকে উদ্ধার করে বনগাঁ হাসপাতালে ভর্তি করে। বর্তমানে ওই পুলিশকর্মী বনগাঁ হাসপাতালে চিকিৎসাধীন। রাতেই বিধায়ক ঘনিষ্ঠ বিজেপি নেতা গোবিন্দ ভট্টাচার্যের বিরুদ্ধে বনগাঁ থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে বনগাঁ থানার পুলিশ বৃহস্পতিবার রাতে গাইঘাটা থানা এলাকা থেকে গোবিন্দকে গ্রেফতার করে। এদিন তাকে মহকুমা আদালতে তোলা হয়। বিজেপি নেতার দাবি, বিজেপি করার অপরাধে তাকে ফাঁসানো হচ্ছে। ঘটনার সময় সে ঘটনাস্থলে ছিলই না। শুনুন এই বিষয়ে কি বলছেন তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস।
এদের তো আর কোনো কাজ নেই। এদের নিজের দলের পঞ্চায়েত মেম্বারে শ্লীলতাহানি করে অ্যারেস্ট হচ্ছে, তাহলে কি বলবে? গত দুদিন আগে গোপালনগরে কর্মী সভায় নিজের দলের যুব মোর্চাকে মেরে 15 তারিখে হাসপাতালে ভর্তি করেছে, তারা বাইট দিচ্ছে, এফআইআর হয়েছে চারজনের নামে। অশোক কীর্তনিয়া আজ যে বিধায়ক সেখানে পেছন থেকে মারাচ্ছে। এদের নিজেদের দলের মধ্যে কর্মীদের নিজেরাই মারপিট শুরু করতে করতে সমস্ত তৃণমূলের নামে বদনাম দিচ্ছে। এই যে ছেলেটিকে মেরেছে, আমি আপনাদের দেখাই মিডিয়ার মাধ্যমে, এরপরে কি বলছে, একজন বিধায়কের হওয়ার যোগ্য আছে এই যে ধরনের কথা বলছে, আমি আপনাদের দেখাই। এই রকম ধরে মারধর করেছে একজন মানুষকে রাত্রেবেলায়, সে বাড়ি ফিরছিল, সে একজন পুলিশের, কলকাতা পুলিশের কর্মী, তাকে মেরে এই অবস্থা করেছে, হাসপাতালে ভর্তি হয়েছে। অতএব সে আবার বিজেপির নেতা গোবিন্দ ভট্টাচার্য, দীর্ঘদিন ধরে জানি এটা মাফিয়া, জমি মাফিয়া, জমির দালালি, এই ধরনের অসামাজিক লোকজনের সঙ্গে চলাফেরা করছে। পুলিশ এদের ধরে পুজো করবে? এই পুলিশ না থাকলে এরা বেরোতে পারত না। মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলা সকলের জন্য সমান করে দিয়েছে। তাই বামফ্রন্টের আগে যদি সেই সময় আইন শৃঙ্খলা থাকতো তাহলে বুঝতে পারত। এই অশোক কীর্তনিয়াকে অ্যারেস্ট করা উচিত। ও যেভাবে মানুষকে উস্কিয়ে দিচ্ছে, যেহেতু পায়ের তলায় মাটি নেই, ও বুঝতে পেরেছে মাথা খারাপ হয়ে গেছে। এরপরে ওকে মানুষ ওর বিরুদ্ধেই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে। এবং ওর দলের পঞ্চায়েত মেম্বার নিজে অন টিভি বলছে অশোক কীর্তনিয়ার ওর বিদায় ঘন্টা বেজে গেছে, যার জন্য এটা করছে, আমরা ওর বিদায় দেখতে চাই। এটা ওর আমাদের কথা নয়, এটা বলছে ওর দলের যুব মোর্চার এবং পঞ্চায়েতের 2 নম্বর গোপালনগর 2 এর পঞ্চায়েতের সদস্য। ওর দলের মধ্যে আগে ঠেকা, তৃণমূলকে কিছু করতে হবে না, তৃণমূল যদি নামে ও বুঝতে পারবে।
কি কারণে মারধর করেছে বলে আপনারা জানতে পারছেন?
এ বাড়ি যাচ্ছিল, পূর্ব আক্রোশবশত রয়েছে, একজন পুলিশ কর্মী, কলকাতা পুলিশে চাকরি করে, বাড়ি ফিরছিলেন, সেই সময় তাকে দাঁড় করিয়ে রাস্তায় বেধড়ক মার মেরে তাকে জীবনহানির মতন অবস্থা করে ফেলে দিয়েছিল। এর চোখটা বোধহয় নষ্ট হয়ে গেল। অতএব এদের উচ্ছৃঙ্খল, আমি বারবার বলেছি, বিজেপি একটা উচ্ছৃঙ্খল দল, গোষ্ঠী কন্দলে জর্জরিত, এরা মানুষকে মানুষ মনে করে না। এরা যদি আবার ক্ষমতা আসতে চায়, এরা ক্ষমতা আসলে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, মানুষ বসবাস করতে দেবে না এরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।